আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করবো তার সাথে থাক।
অবশেষে যেভাবে গোপনে পরিবারসহ দেশ ত্যাগ করলেন ব্যারিস্টার সুমন, এমন একটি গোপন video সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রীর পক্ষে সাফাই গেয়ে চার আগস্ট রবিবার হাইকোর্টে সাংবাদিকদের সামনে দেশের চলমান পরিস্থিতি বিবেচনা করে ব্যারিস্টার সুমন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে শেষ পর্যন্ত আমি আছি এবং থাকব, কিন্তু এ দেশে থেকেই মরব। এবং শিক্ষার্থীদের বিরুদ্ধেও কথা বলতে শোনা যায় ব্যারিস্টার সুমনকে। কিন্তু এবার সেসব কথা পেছনে ফেলে সবার আড়ালে স্ত্রী সন্তানদের সাথে নিয়ে সকাল সাতটার দিকে দেশ ত্যাগ করেন ব্যারিস্টার সুমন। তিনি মরে গেলেও এ দেশ ত্যাগ করবেন না, এমন একটি video নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যারিস্টার সুমনকে নিয়ে ট্রল করা হচ্ছে। কিন্তু ব্যারিস্টার সুমন দেশ ত্যাগ করেছেন কিনা এখনও নিশ্চিতভাবে জানেন না কেউ। কিন্তু এমন একটি video ছড়িয়ে পড়লে ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেকে বলছেন সুবিধাবাদী, আর অনেকে তাকে নিয়ে করছেন গালাগালি।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই।